ক্ষুদে ফুটবলার মোহাম্মদ রিয়াদের দায়িত্ব নিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সাবেক অধিনায়ক আমিনুল হকের মাধ্যমে এই ফুটবলারকে ক্রীড়া সামগ্রী সহ প্রদান করা হয় নগদ অর্থ। সে সাথে দেয়া হয় প্রতি মাসে আর্থিক অনুদানের আশ্বাস। রিয়াদের ফুটবল প্রতিভা নিয়ে রিপোর্ট প্রচার করেছিল যমুনা টেলিভিশন।
অভাবের তাড়নায় ফুটবলার তকমাতাই হারিয়ে যেতে বসেছিল ক্ষুদে বেলুন বিক্রেতা মোহাম্মদ রিয়াদের। তবে চোখে মুখে স্বপ্ন ছিল একদিন বড় ফুটবলার হবে সে। যমুনা টেলিভিশনে ফুটবল নিয়ে রিয়াদের আকাঙ্ক্ষা প্রচারিত হলে তার নজর এড়ায়নি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। পড়ালেখা সহ খেলার সকল দায়িত্ব গ্রহণ করেন তিনি।
জনাব তারেক রহমানের পক্ষ থেকে এই রিয়াদের কাছে ওর পড়াশোনার জন্য, ওর খেলাধুলা সহযোগিতার জন্য প্রতি মাসে একটি আর্থিক অনুদান ওর পাঁচ তারিখের ভিতরে ওর বাবার কাছে পৌঁছে যাবে।
কেবল রিয়াদ নয়, সারা দেশ থেকে প্রতিভাবান খেলোয়াড় তুলে আনতে কাজ করার কথা জানান আমিনুল হক।
নতুন কুড়ি স্পোর্টস নামে আমরা একটি কর্মসূচি হাতে নিচ্ছি। সেই কর্মসূচির আদলে আমাদের এই ধরনের রিয়াদদের মতো প্রতিভাবান যারা বিভিন্ন জায়গায় আমাদের যে খেলোয়াড়রা রয়েছে তাদেরকে আমরা সকলকে একটি জায়গায় এনে আমরা ইনশাল্লাহ তাদের পরিবারের, তাদের খেলাধুলা, তাদের পড়াশোনার দায়িত্বর মাধ্যমে সেটা জাতির সামনে আমরা তুলে ধরতে চাই।
অসহায় ফুটবলারদের প্রতি এমন উদ্যোগ ভবিষ্যতে অন্যদের অনুপ্রাণিত করবে বলে মত রিয়াদের কোচ নাহিদুর রহমান মান্নার। আর ফুটবলের মাধ্যমে নিজ সন্তানকে আরও উঁচুতে দেখার প্রত্যয় রিয়াদের বাবার।
যাতে রিয়াদ সে ভালো খেলতে পারে বা এই প্রতি ওনারা যাতে খেয়াল দৃষ্টি রাখে, এটাই আমার হলো।
এইমাত্র বললেন স্যার, বললেন যে ওনার কাছে খবর নেই যে তুমি ওর কাছে যাও। এটা আমাদের কাছে অনেক বড় ব্যাপার।
সকল প্রতিবন্ধকতা পেরিয়ে একদিন লাল সবুজের জার্সি নিজের গায়ে চাপানোর স্বপ্ন দেখেন ক্ষুদে ফুটবলার রিয়াদ।
ভবিষ্যতে আমার ভবিষ্যৎ তারেক রহমান স্যারের নিচে। আমি বাংলাদেশে খেলতে চাই হামজার সাথে।
রিয়াদের স্বপ্ন পূরণে ক্রীড়া ক্ষেত্রে দৃশ্যমান পরিবর্তন আনার কথা জানান সাফজয়ী অধিনায়ক আমিনুল হক।
বাংলাদেশ ফুটবলের
নাসিফ শুভ, jamuna sports, Dhaka.